দেখেন আমরা কত দূর থেকে কত কষ্ট করে আসলাম বাইকে। ভগবানের ইচ্ছা ছিল যে ভগবানের সাথে আমরা দর্শন করব। এই যে ভগবান, ভগবানের দর্শন পাইছি আমরা এইদিকে।
ফাইনালি আমরা
শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে গিরি গোবর্ধন ধারণ করে আছে, আর যত গোপীগণ, গোপী সখা সখীগণদেরকে রক্ষা করতেছে।
গাইস, বর্তমানে আমরা এখন আছি ইসকন মন্দিরে।
তোর বদনে দেখি আমার মনে পড়িল।
এই হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দিন। গাইস, বর্তমানে আমি এখন আছি ধর্মসভায়, আর আজকে আসার মূল কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই উপলক্ষে মন্দিরে আসছি, আর সাথে আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো সবাই। তারপরে যাবো রংপুর কালীবাড়িতে, আর কোথায় কোথায় যাওয়া হয় ঠিক জানি না, তবে আমি যেখানে যেখানে ঘুরবো আপনাদেরকেও দেখাবো। আর চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক।
কি খবর? নমস্কার, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছো?
এই তো আছি।
গাইস, বর্তমানে আমরা এখন আছি ইসকন মন্দিরে, আর এমন সময় আসলাম সবকিছু শেষ হয়ে গেছে। এই যে সাথে আছে দাদা, দাদা আমাদেরকে ঘুরে দেখাচ্ছে সবকিছু। দাদা কেমন আছেন?
ভালো আছি,
তো একটা মজার বিষয় হচ্ছে দাদা কিন্তু আমার ভিডিও দেখে। দাদা ভিডিও আমার কেমন লাগে বলেন?
অসাধারণ, অনেক সুন্দর লাগে।
আর এদিকে আছে প্রান্তদা। কি অবস্থা দাদা, কেমন লাগতেছে তোমার এসে?
অনেক সুন্দর লাগতেছে।
আর সব থেকে বড় কথা কি, মন্দিরে আসলে এমনিতেই মন বেশি ভালো থাকে। এ দেখেন এদিকে মা যশোদা শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছে তার দৃশ্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ছোটবেলায় তুমি খেলা করছিল একসাথে, সেগুলো দৃশ্য তুলে রাখছে সুন্দরভাবে, এ দেখতে পাচ্ছেন।
একটা ঘুরেন দিয়ে একটা রিলস তৈরি করে দেওয়া যায়, সুন্দর। গোবর্ধন পর্বত, হ্যাঁ, এই পর্বতটা কনিষ্ঠ আঙ্গুলে তিনি ধারণ করেছেন, আর চতুর্দিকটা শেষ নাগ দ্বারা পরিবেষ্টিত ছিল, যাতে যেন বৃষ্টি তাদের ক্ষতি করতে না পারে।
গিরি গোবর্ধন পর্বত। ও আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন তার দৃশ্য। আমরা এখন মন্দির থেকে বের হয়ে কোথায় যাচ্ছি?
আমরা এখন বাইরে যাব পরিক্রমা মার্গে, যেখানে হরিনামের মাধ্যমে পরিক্রমা করা হয় আর প্রসাদ বিতরণ করা হচ্ছে আজকে মহোৎসবের কারণে।
আমরা কি প্রসাদ পাবো?
হ্যাঁ, প্রসাদ পাওয়া যেতে পারে এখন।
ভগবানের দর্শন যেহেতু পাইছি প্রসাদও পাবো অবশ্যই।
প্রসাদও পাবো।
যাই দুর্নীতি করবে তাকে ধরবে।
108 বার পরিক্রমা করতে হয়, 108 বার হরিনাম করতে হয়।
আচ্ছা, সুন্দর।
হরিনাম নাম নাম করে এইবার 108 বার,
এটাই 108 বার বলতে হবে।
তারা প্রসাদ পাওয়া শেষে প্লেটটি পরিষ্কার করে
একটাতে একবার একবার করে বলে বলে যেতে হবে।
আচ্ছা,
এই যে উনি
আমাদের আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রসাদ পরিবেশন বন্ধ হয়ে যাবে। হরিবল। শুধু গৌর ভক্তবৃন্দ যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি শীঘ্রই প্রসাদ পাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, কেননা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রসাদ পরিবেশন বন্ধ হয়ে যাবে।
আমরা এখন যাচ্ছি প্রসাদ ভবনে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই প্রসাদ খাচ্ছে। আর আমরা প্রসাদ খাবো কোন জায়গা থেকে? এখান থেকেই। প্রসাদ নেওয়ার জন্য তো প্লেট লাগবে আগে।
হ্যাঁ, প্লেট লাগবে, আমি প্লেটের ব্যবস্থা করি, দাঁড়াও।
আচ্ছা, আমরাও যাই সাথে, সমস্যা নাই।
কই প্লেট কই?
ওইদিকে যাই মনে হয়, ওইদিকে প্রসাদ দিচ্ছে।
কোন দিকে?
ওই সাইডে নাকি? এই দেখতে পাচ্ছেন সবাই প্রসাদ খাচ্ছে।
তোর বদনে দেখি আমার মনে পড়িল।
দাদা হচ্ছে আমাদের পুরো সময় দিল ঘোরাঘুরি করার জন্য।
হরে কৃষ্ণ।
তারপর আরেকটা নিউজ দেই, ইতিমধ্যে আমাদের অন্য একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে দাদার মধ্যে। এটা হচ্ছে সারপ্রাইজ থাকতেছে, এটা দেখা হচ্ছে মানে
কোনো এক বিয়ে অনুষ্ঠানে।
3-4 মাস পরেও হতে পারে, আবার তাড়াতাড়িও হতে পারে, বিয়ে অনুষ্ঠানে দেখা হবে। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের পুরো সময়টি দাদা আমাদের পাশে ছিল। আর দাদা কি অবস্থা বলো, কেমন লাগলো তোমার?
অবস্থা কি আমার অনেক সুন্দর লাগছে। মাইন্ড ফ্রেশ করার জন্য এরকম ভগবানের দর্শনীয় স্থান আসা দরকার সকলেরই। অনেক ভালো লাগছে। এই
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন আমাদের নেক্সট গন্তব্য আত্মীয়র বাসা।
তারপর দাদা কই যাবা?
আমি এখন বাড়িতে চলে যাব, যদি আপনারা কৃপা করে আমার সাথে আসেন তাহলে আরো ভালো হয়।
না না, এখন যেহেতু প্রথম দেখা, তারপর আরো আত্মীয়তা বাড়লো, অবশ্যই দেখা হবে, বাড়িতেও যাবো, সমস্যা নাই।
যাই হোক, দাদা রিকোয়েস্ট করতেছে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।